যে প্রকৃতির সাথে আমি নিয়ে ঘুরতে কিন্তু খুবই ভালোবাসি। এই গাছটা দেখুন, হয়তোবা কোনো এক সময় এই গাছের মূল্য অনেকই ছিল। এই যে কাঠপাতা রোদ দেখতে পাচ্ছেন এখন, কিন্তু কোনো এক সময় এই গাছটা আমাদেরকে অনেক, বা এই ঈশ্বরদীবাসী কিন্তু অনেক, মানে আর কি যারা ভ্রমণে আসতো তাদের। আসসালামু আলাইকুম, what's up guys, this is Blue, welcome to my another new video. So এটা হচ্ছে আমাদের রাজশাহী সিটি, যাকে হচ্ছে গ্রিন সিটি বলা হয় বা শিক্ষানগরী বলা হয়। সো এটা ভোরের আমাদের রাজশাহী সিটি, যেটা হচ্ছে আমরা রেল চত্বর বলে থাকি, রেল গেট 0 পয়েন্ট এটা। So, এখান থেকে আমি আজকে যাচ্ছি পাবনার উদ্দেশ্যে। আপনাদেরকে পুরো ভিডিওতে কিন্তু পাবনা দেখাবো যে পাবনাতে একদিনে কি কি জায়গা ঘোরা যায়, কি কি দেখা যায়, সব কিছু দেখাবো। আর একটা বিশেষ জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি যাচ্ছি, আর মূল উদ্দেশ্য হচ্ছে বা মূল কাজটা হচ্ছে, সেটা হচ্ছে পাবনার মিস্টার কাট সেলুনে যাচ্ছি আমি। মিস্টার কাট সেলুনে লুক চেঞ্জের জন্য আসলে সেখানে আপনাদেরকে দেখাবো। সো 6টার সময়, এখন বাজে 6টা না 5টা 30, আর এই সময় এখন আমি রাজশাহীতে অবস্থান করতেছি। আর এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি। দেখুন যে আস্তে আস্তে কিন্তু রাস্তায় যে যানজট বৃদ্ধি হয়ে যাচ্ছে, সব অনেক গাড়ি। একটু আগে কিন্তু শান্ত পরিবেশ ছিল রাজশাহীটা, একটু আগে শান্ত পরিবেশ ছিল, আস্তে আস্তে কিন্তু অশান্ত হয়ে যাচ্ছে। যে সময় ঘনিয়ে আস্তে আস্তে সকাল করে সে কিন্তু অশান্ত হয়ে যাচ্ছে, গাড়ির আনাগোনা সৃষ্টি হচ্ছে।
হাজারো লোক কিন্তু রেলের জন্য, ট্রেনের জন্য অপেক্ষায় আগ্রহে বসে আছে। তারা কিন্তু এখন ছুটে চলেছে তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। সো আমিও তাদের সঙ্গে চলে যাচ্ছি আজকে পাবনার উদ্দেশ্যে। আপনাদেরকে দেখাবো যে পাবনাতে আসলে কি কি আমি একদিনে দেখতে পারবো। বিশেষ করে আমি যেতে যাচ্ছি মিস্টার কাট সেলুন।
ভাই, পাবনা ট্রেন কি এটা? খুলনা। তাহলে পাবনা ঈশ্বরদী কি এটা যাবে?
আসলে আমার এই ছোট বয়সে আমি যত জায়গায় ঘুরেছি, যতটুকু জ্ঞান অর্জন করেছি, সেখান থেকে দেখেছি যে আমাদের রাজশাহীর যে রেল স্টেশনটা রয়েছে, সেখানে যে নিয়ম শৃঙ্খলা রয়েছে, সকল কিছু কিন্তু অনেক সুন্দর, সব জায়গার চাইতে একদম নিরাপদ নিয়ম শৃঙ্খলা। আস্তে আস্তে ট্রেনটা ছেড়ে দিয়েছে এখন। সো আমরা পাবনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ট্রেনটা ঝকঝকাঝক ঝকঝকাঝক ট্রেন চলে গেছে, তার গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য চলে যাচ্ছে এখন। আর আমিও চলে যাচ্ছি পাবনার উদ্দেশ্যে আমার সাথে যত যাত্রী ছিল তারাও চলে যাচ্ছে ঈশ্বরদীতে। আমি প্রথমে যে ঈশ্বরদীতে নামবো, ঈশ্বরদী থেকে একদম পাবনা সদরে যাব। তো যাওয়ার পথে একটু ভিডিও করতেছিলাম ট্রেনের মধ্যে বসে। আর ট্রেনে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় সেটা হচ্ছে জানালা দিয়ে মোবাইল ছিনতাই হয়। সো ট্রেনটা অবশ্যই শেষে চলে এসেছে ঈশ্বরদী জংশনে। এখানে নামার জন্য আসতেছি, আর সামনে কিন্তু পুলিশ আছে, টিকিট চেক করতেছে। আমি কিন্তু নেমে যাচ্ছি সামনে, এখন নেমে গেলাম। এটা হচ্ছে ঈশ্বরদী জংশন। আমার প্রথম মানে লাইফে ফার্স্ট টাইম ঈশ্বরদী জংশনে আমি নামলাম। তারপরে এখান থেকে আমি এখন মানে পাবনা সদরে যে যাব সেই জায়গাটা আমাকে খুঁজতে হবে, কোন দিক দিয়ে যাব, যার জন্য আমি মানে লোকেশন খুঁজতেছিলাম, কাউকে জিজ্ঞেস করব কি না সেটা ভাবতেছিলাম। আর দেখতেছিলাম এখানকার যে পরিবেশটা অনেক সুন্দর। দেখুন যে কত সুন্দর ভিউ, মানে অসাধারণ একটা ভিউ। ঈশ্বরদী জংশন এখানে দেখা যাচ্ছিল, খুব সুন্দর একটা ভিউ। ভোরের সূর্য নামতেই পাবনার এই যে ঈশ্বরদী জংশনটা রয়েছে, এখানে যে এত সুন্দর একটা অপরূপ সৌন্দর্য একটা আনাগোনা হচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ আসতেছে, যা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর ভোরের আলো পুরোটাই এসে পড়তেছে, খুবই সুন্দর লাগতেছে দেখে আমি কিন্তু খুবই খুশি হয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আমি চলে যাচ্ছি একদম পাবনার উদ্দেশ্যে, সামনের দিকে যাব, সামনের দিকে হাঁটতেছি। আসলে আমি ফার্স্ট টাইম পাবনাতে যাচ্ছি, পাবনা কখনো যাই নাই। এর আগে আমি বেড়াতে গিয়েছিলাম, বাট পাবনাতে যাই নাই কখনো। ওই জন্য আমি একা একাই চলে যাচ্ছি সামনের দিকে। আসলে কাউকে পাই কিনা আমি একটু জিজ্ঞাসা করব যে আসলে পাবনা সদরটা কত দূর এখান থেকে। আমার ফ্রেন্ড আছে, তার কাছে ফোন করলে হবে, কিন্তু আমি কাউকে জানাতে চাচ্ছি না যে আমি পাবনা আসছি, যার জন্য আমি একা একাই যাচ্ছিলাম।
ওই যে যে সিএনজি গুলো যাচ্ছে ওখানে গেলে আমি এই পাশে যাবো, তাই না?
আপনি কি সিএনজিতে যাবেন না বাসে যাবেন?
আমি কোনটা মানে সবচেয়ে কোনটা আগে যাওয়া যায়?
সিএনজিতে গেলে আপনি তাহলে রেলগেট থেকে উঠবেন, দ্রুত সময় চলে যাবেন।
হ্যাঁ,
এখান থেকে 5 টাকা দিয়ে রেলগেট।
হ্যাঁ, এখান থেকে রাজশাহী আবার কখনো ট্রেন ছাড়ে আছে জানা আছে?
বিভিন্ন সময়
বিভিন্ন সময়। এই ঈশ্বরদী জংশনটা দেখুন, আপনাদেরকে দেখাই একটু ভিউটা দেখুন, জোস একটা ভিউ। আমি কিন্তু আপনাদেরকে আগেও বলছি যে প্রকৃতির সাথে আমি নিয়ে ঘুরতে কিন্তু খুবই ভালোবাসি। এই গাছটা দেখুন, হয়তোবা কোনো এক সময় এই গাছের মূল্য অনেকই ছিল। এই যে কাঠপাতা রোদ দেখতে পাচ্ছেন এখন, কিন্তু কোনো এক সময় এই গাছটা আমাদেরকে অনেক, বা এই ঈশ্বরদীবাসীকে কিন্তু অনেক মানে আর কি যারা ভ্রমণে আসতো তাদেরকে কিন্তু সবসময় ছায়া দিয়ে থাকতো, কিন্তু এই গাছটার যত্ন না নেওয়ার জন্য এই গাছটা কিন্তু আজকে পরিত্যক্ত, মানে কোনো কিছু নাই, পাতা নাই, সব কিছু পরিত্যক্ত। ঈশ্বরদীর এই জংশনটা আপনারা দেখুন, আর একটু ভিউটা দেখাই যে কি একটা জোস একটা ভিউ। সকালের 7টার ভিউ এইটা। অন্তরগর থেকে চলে আসলাম আমরা, অন্তর সদরে যাওয়ার জন্য যাচ্ছি। আর সদর থেকে আমি
প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, যা আপনি কখনো টাকা দিয়ে কিনে পাবেন না। হাজার টাকা, হাজার কোটি কোটি টাকা থাকলেও কিন্তু এত সৌন্দর্য উপভোগ করতে পারবেন না আপনি ঘরে বসে থাকলে। তাই আমি বলবো যে আপনারা বেশি বেশি ভ্রমণ করুন। বেশি বেশি ভ্রমণ করলে কিন্তু সব কিছু জানতে পারবেন, প্রকৃতির সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আপনার জীবনে বেঁচে থাকতে হলে প্রকৃতির একটা যে সৌন্দর্য আছে, রূপ আছে, সেই রূপটা আপনি দেখতে পারবেন। তাই আমি বলবো যে বেশি বেশি আপনি ভ্রমণ করবেন। তাই তো আমার নেশা ভ্রমণ করা। আমি একদম কারো কথা উপেক্ষা না করে আমি সব জায়গাতে ভ্রমণে বের হয়ে যাই, যার জন্য ভ্রমণ করতেছি। আমি ভ্রমণ প্রিয়াসু একটি মানুষ হয়ে গিয়েছি। দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেন আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
ট্রেন চলেছে ঝকঝকা ঝকঝক। তো ট্রেনের গাড়ি কই, এরকম একটা ছোট থাকতে একটা যে কবিতা পড়ছিলাম, ঠিক সেম যে ট্রেনটা যাচ্ছে, ট্রেনের বাড়ি যে কোথায় কেউ জানে না, গন্তব্য স্থান কোথায় কেউ জানে না। সে তার নিজস্ব গন্তব্যে চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে।
অবশেষে পাবনা সদরে যাওয়ার জন্য বাসের টিকিটটা কেটে ফেললাম এবং বাসের টিকিটটা মাত্র 40 টাকা ছিল, যার জন্য 40 টাকা দিয়ে বাসের টিকিটটা কেটে বাসে উঠে গেলাম। বাসে উঠতেই দেখি খুব সুন্দর সকালবেলা গজল দেওয়া হচ্ছিল, আর এখানে সকলে গজল শুনতেছিল। প্রত্যেকটা বাসে দেখতেছিলাম একই রকম অবস্থা, গজল শুনতেছিল তারা, ছোট বাচ্চারা। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ এই পাবনার সকালটা। তারপর গাড়ি ছেড়ে দিয়েছে, আমি একটু ভিডিও করতেছিলাম পাশ দিয়ে, তারপর চলে যাচ্ছিলাম পাবনা সদরের উদ্দেশ্যে। আমাদের যে বাসটা ছিল সে বাসটা খুবই মিনি বাস ছিল, একদম ছোট। পাবনার যে বাসে যাওয়ার পথে আমি একটু ভিডিও করতেছিলাম, দেখাচ্ছিলাম যে কত সুন্দর ভিউটা আসে। তো অনেক সুন্দর ভিউটা আসতেছিল। তো একটাই সমস্যা যে হচ্ছে ফোন দিয়ে ভিডিও করলে কি হয়, ফোনটা নিয়ে নেওয়ার সম্ভাবনা থাকে। সো এটা হচ্ছে পাবনার একটা অ্যাডওয়ার্ড কলেজ, যেটা হচ্ছে সরকারি কলেজ, রাজশাহী কলেজের পরেই যার স্থান। সেখানে আমি আজকে পাবনা সদরে চলে গিয়েছি। এখানে যাওয়ার পথে বাসে আমার একটা ভাইয়ের সাথে পরিচয় হয়। সে ভাই আমাকে কলেজ সম্পর্কে জানায়। আমার তখন আগ্রহ বেড়ে যায় যে আসলে কলেজটাতে আছে কি, তাহলে তো কলেজটা সম্পর্কে জানতে হয়। যার জন্য কলেজের মধ্যে চলে গেলাম যে এত বড় একটা ক্যাম্পাস, ভিতরে ঢুকে আমি কি বলবো, এত এত কালেকশান, সরি একটু ফান করলাম যে এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, এত বড় ক্যাম্পাস, যা মানে আমি কল্পনার বাইরে। আমাদের রাজশাহী কলেজের চাইতেও বিশাল এক ক্যাম্পাস আছে অ্যাডওয়ার্ড কলেজ, যেটা হচ্ছে পাবনা সদরে অবস্থিত সরকারি একটা কলেজ।
সো এখানে গিয়ে একটা প্রতিবাদী ভিডিও করি, সেখানকার ছাত্র আমাকে একটা প্রতিবাদী ভিডিও দেয়। সো সেই ভিডিওটা অবশ্যই আমি পোস্ট করব। তার আগে আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। দেখেছেন মাঠটা কি সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বিশাল একটা মাঠ, খেলার মাঠ রয়েছে। আর এখানে যেই পতাকাটা রয়েছে জাতীয় পতাকা, সেখানে অনেক সুন্দর পতাকার আশেপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর আসতেছিল। আর আমার পিছনে কিন্তু পুরোটাই হচ্ছে ফুলের গাছ ছিল, যার জন্য খুবই সুন্দর লাগতেছিল। আর সবুজের সমারোহ, প্রত্যেকটা গাছকে নকশা করা ছিল, যার জন্য আরও সুন্দর লাগতেছে। মানে এত সুন্দর পরিবেশ, কিন্তু এখানকার রাস্তাঘাটটা অতটা সুন্দর ছিল না। রাস্তাঘাটটা একটু ডার্টি ছিল, অনেক নোংরা ছিল। পরিবেশটা বলতে গেলে গাছপালা সবুজ, এটাকে আমাকে অনেক ভালো লাগছে, কিন্তু এখানকার যেই পরিবেশটা অনেক নোংরা, অনেক নোংরা, যার জন্য একটা প্রতিবাদী ভিডিও করা হয়। তো সকলে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সাথে থাকবেন, আমার সাথে থাকবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।